আমি ইংরেজি শিখতে প্রস্তুত, আমি পড়াশোনা করার জন্য প্রস্তুত, এই ধরনের কথা বলার ক্ষেত্রে আমরা কিন্তু এই I am ready, I am ready to এই কথাটা কিন্তু ব্যবহার করতে পারি। তাহলে আজকের আমাদের ইম্পর্টেন্ট ওয়ার্ড হচ্ছে রেডি। আচ্ছা, তাহলে আমাদের ফরম্যাট কি? আমি কোনো কিছু করতে প্রস্তুত হলে I am ready to. আচ্ছা, তাহলে দেখা যাক কি আছে, আমি এখন যেতে প্রস্তুত। আচ্ছা, যাও ইংরেজি কি? গো। তাহলে কি হবে? I am ready to go. আচ্ছা, এখন যেহেতু আছে সেখানে লাস্ট একটা now, I am ready to go now. আচ্ছা, তারপর কি আছে? আমি ক্লাস শুরু করতে প্রস্তুত। তাহলে কি হবে? I am ready to start the class. আমি তোমাকে সাহায্য করতে প্রস্তুত, তাহলে কি হবে? I am ready to help you. আচ্ছা, তারপর কি আছে দেখো, আমি আবার চেষ্টা করতে প্রস্তুত। ইংরেজি হচ্ছে না, আমি আরেকবার চেষ্টা করব, তাহলে কি হবে? I am ready to try again. তারপরে কি আছে? আমি ইংরেজি বলতে প্রস্তুত, তাহলে কি হবে? I am ready to speak English. আমি আজ মিটিং শুরু করতে প্রস্তুত। এই বাংলার ইংরেজি অনুবাদ আমার ভিডিওর কমেন্টে লিখে জানাও। তোমাদের সাথে আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।